নমস্কার, সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আবার একটা নতুন ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক welcome. এটা ছিল নবমীর দিন রাত্রেবেলা, তো আমরা চলে গিয়েছিলাম দিনহাটায়। তো আমার যে পিসি শাশুড়ির ছেলে, মানে আমার দেওর আর দেওরের বউয়ের সাথে পুরো মজা করে ঘুরেছি দিনহাটা শহরটা। তো কোথায় কোথায় ঘুরেছি, কী কী প্যান্ডেল দেখেছি, সবটাই রয়েছে এর মধ্যে। দিনহাটা যে এত জন্য সুন্দর পুজো হয় মানে আমার জানাই ছিল না, কারণ আমি কখনো যাইনি। একটা প্যান্ডেলের থেকে আরেকটা প্যান্ডেল এতটাই সুন্দর, এতটাই সুন্দর, মানে তোমাদের বলে বোঝাতে পারবো না আমি। প্রত্যেকটার থেকে অনেকটা শিক্ষা অর্জন ছিল, প্রত্যেকটা একটা কৃষ্টি কালচার ছিল অন্য মতো, এত রুলস রেগুলেশন এত সুন্দর, মানে মানে পারফেক্ট, একদম পারফেক্ট যতই বলো না কেন। এইবার মানে দু হাজার পঁচিশে আলিপুরদুয়ার অ্যান্ড কলকাতা মানে কোচবিহারে যে দেখেছি ঠাকুরগুলো, সব থেকে বেস্ট ছিল দিনহাটায়। যেমন ছিল প্রতিমা, তেমনি ছিল তার মণ্ডপগুলো এবং থিমগুলো। অ্যাকচুয়ালি যেটা আমি বারবার বলবো, থিমগুলো মানে এতটা সুন্দর, মানে কথা মাথায় রেখে করেছে না, মানে ঢুকলেই ওখানে যেন গায়ে কাটা দেয় এরকম আর কি টাইপের। তো কতটা আমি কি ভিডিওতে বোঝাতে পারবো আমি জানি না, কিন্তু আমি নিজে যা দেখেছি মানে আমি সেটা বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, দিনহাটা ঠাকুর দেখে পুরো মজা লেগেছে আমার, সত্যি অনেক সুন্দর, অনেক সুন্দর প্রতিমাগুলো এত সুন্দর, সব কিছু পারফেক্ট, একটার থেকে আরেকটা সুন্দর, মানে বলে না ওই এক্সে বার্কার এক, মানে ওরকম আর কি। তো যাই হোক, কে কে দিনহাটা ঠাকুর দেখলে অবশ্যই আমার কমেন্টে জানাবে। আর এটা ছিল আমার পুরো লুক। আমি যেহেতু মানে আমাদের বাড়ির থেকে গিয়েছিলাম, মানে খোলটার থেকে তো অনেকটাই দূরত্ব, তাই আমি চুড়িদার পরে গিয়েছিলাম। আর আমাকে কেমন লাগছে অবশ্যই জানাবে, আর মণ্ডপগুলো কেমন লাগছে, কোনটা সব থেকে বেশি সুন্দর কমেন্ট করতে কিন্তু অবশ্যই ভুলবে না। তো তোমরা দেখতে থাকো।
দিনহাটা শহরকে বাই বাই করে এবার বাড়ির থেকে রওনা দিয়ে দিলাম, কারণ সব পুজোগুলো দেখা হয়ে গেছিলো। তো পুজো দেখে খুব মজা লাগলো। আর সাথে ছিল আমাদের টুনটুনি। টুনটুনি ছাড়া তো কোনো কথা হবে না, যেখানে যাই ও তো আমাদের পাশেই থাকে। তো যাই হোক, খুব মজা করলাম আজকে, মানে এই নবমীর রাতটা খুব মজা হয়েছিল। ওই দেখো ওরা চলে গেল। আর এই দেখো ওখানে ব্যানারে লেখা ছিল আবার দেখা হবে। আর পাশে যে ভ্যানটা দেখতে পাচ্ছ, এটা দেখে আমার সেই পুরোনো দিনের কথা মনে পড়ে গেল। এই ভ্যানে করে ঠাকুর দেখতে যাওয়ার কথা আর কি, বাবার সাথে একদিন, কাকার সাথে একদিন। তো যাই হোক, পুরোনো স্মৃতি তো অনেক সুন্দর সুমধুর হয়, সেটা সবাই জানো। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে একটা সুন্দর ব্লগে। টাটা।